স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত দেশ থেকে এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। সময়ের সাথে বাজেটের আকার বৃদ্ধি পেলেও ঋণের জালে বন্দী দেশের মানুষ। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে অর্থ পাচার রোধ ও প্রগতিশীল কর ব্যবস্থা চালুর তাগিদ অর্থনীতি বিশ্লেষকদের। মানিক শিকদারের report।
Equity and justice working গ্রুপের আয়োজনে কর বৃদ্ধি নয় বরং অর্থ পাচার রোধ হোক সর্বোচ্চ অগ্রাধিকার শীর্ষক সেমিনার।
কর ফাঁকি রোধে এনবিআরকে শক্তিশালী, নিরপেক্ষ ও প্রভাবমুক্ত হতে হবে।
আলোচনায় অংশ নেন অর্থনীতি বিশ্লেষক, শিক্ষক, সাংবাদিকরা। মূল প্রবন্ধে তুলে ধরা হয় অর্থ পাচার বৃদ্ধির কারণ, কালো টাকার বিস্তার এবং এসব থেকে উত্তরণের উপায়সহ অর্থনীতির নানা দিক।
এত মানে বড় ফিগার, এটা তো দেশে পার করার জায়গা নাই।
বক্তারা বলেন, সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থ কিছু দুর্নীতিবাজ লুট করে পাচারের মাধ্যমে দেশের অর্থনীতির মারাত্মক ক্ষতি করছে। আয়কর নথিতে দ্বৈত নাগরিকদের আয়ের সব তথ্য নিশ্চিতের দাবি জানান তারা।
দুইটা তিনটা দেশের নাগরিকও যদি হন, তাহলে আপনি বাংলাদেশের পাসপোর্ট যদি থাকে তাহলে আপনাকে ওয়েলথ স্টেটমেন্ট দিতে হবে। আমরা zero point forty eight percent যদি টাকা পাচার বন্ধ করতে পারি, তাহলে আমাদের পনেরো হাজার কোটি টাকা আমরা আয় করতে পারি।
প্রতিটি ক্ষেত্রে সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিতের তাগিদ দেন বক্তারা।
রাজস্ব বৃদ্ধিতে সবচেয়ে বড় বাধা হলো কালো টাকা এবং অর্থ পাচার।
করের ক্ষেত্রে ন্যায্যতা প্রতিষ্ঠার তাগিদ উঠে আসে আলোচনায়।
দূর করে এটাকে মানে স্ট্রিমলাইন করতে হবে।
Manik Sikdar, Ekushey television, Dhaka.